আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাকে আম, একটা ভাইয়া কমেন্ট করছেন যে ভাই সিঙ্গাপুর থেকে আমি যেতে চাই চাচ্ছি, একটু হেল্প করেন। তো সিঙ্গাপুর থেকে আমাকে অনেকেই কমেন্ট করেন এবং মেসেজ করেন যে ভাই সিঙ্গাপুর থেকে ইউরোপে কিভাবে যাব। আপনি শুধু ইতালিতে না, সিঙ্গাপুর থেকে আপনি ইউরোপের যে কোনো কান্ট্রি থেকে ভিসা অ্যারেঞ্জ করতে পারবেন খুবই সহজে। আর তার জন্য আপনার ডকুমেন্টস লাগবে। আহ, যদি আপনি সিঙ্গাপুর থেকে আহ, কোনো এজেন্সির মাধ্যমে করেন কিংবা সরাসরি আপনি এম্বাসি থেকে করেন, সেটা করতে পারবেন। যদি আপনি সবকিছু বুঝেন, জানেন কোথা থেকে কি করতে হয়, তাহলে আপনি সরাসরি এম্বাসি থেকে ভিসাটা সংগ্রহ করাটা ভালো হবে। আর যদি না বোঝেন তাহলে আপনি মুস্তফা প্লাজাতে হাজার হাজার আপনার এজেন্সি আছে, আপনি ওইখান থেকে যে কোনো ভালো একটা এজেন্সি ধরে আপনি ভিসাটা সংগ্রহ করতে পারবেন খুবই ইজিলি ভাবে। আর ডকুমেন্টস এর ক্ষেত্রে হচ্ছে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, সেটা হচ্ছে আপনার বসের অনুমতি লাগবে। আপনাকে সে অনুমতি দিচ্ছে আপনি টুরিস্টে যাওয়ার জন্য, এরকম যদি সে একটা অনুমতি দেয় গ্যারান্টি, তাহলে আপনি ভিসাটা পাবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, সেটা হচ্ছে আপনার সিঙ্গাপুরের সর্বনিম্ন তিন মাস লেনদেন করছেন এরকম একটা প্রমাণ দেখাতে হবে। আহ এই ক্ষেত্রে দেখা যায় আপনি বাংলাদেশেরও ব্যাংক স্টেটমেন্ট চাই অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে চায় না। তারপর যদি আপনার থাকে সেটা হচ্ছে আপনার প্লাস পয়েন্ট। আর আপনার যদি এর আগে অন্য কোনো দেশে ভ্রমণ করে থাকেন তাহলে আরো প্লাস পয়েন্ট। আর যদি নাও করে থাকেন তারপরে আপনাকে দিবে সিঙ্গাপুরের, আহ যদি আপনার আইডি কার্ড থাকে, বস আপনাকে পারমিট দেয়, তাহলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ইজিলি আসতে পারবেন ইতালিতে, সিঙ্গাপুর থেকে ইউরোপে যে কোনো কান্ট্রিতে আপনি ভিসা পাবেন। ধন্যবাদ।